হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sharmin cooks YouTube channel থেকে সবাইকে welcome. আজকে আমি রান্না করব খাসির পায়া বা খাসির নেহারি। চলুন দেখিনি আজকের রেসিপি। আমি এখানে 1 কেজির থেকে কিছু বেশি নিহারি নিয়ে নিয়েছি, তার সাথে কিছু কলিজাও দিয়ে দিয়েছি। এখন আমি যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি। প্রথমে দিব 4টা কাঁচামরিচ, তারপরে কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, বিভিন্ন গরম মশলার গুঁড়ো, দিব মিষ্টি জিরা, দুটা সাদা এলাচ, 4টে কালো এলাচ আর কিছুটা দারচিনি। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করা, দিয়ে দিব রেগুলার তেল। এখন এগুলো ভালোভাবে মিক্স করব। একটু দিয়ে দিব পানি। আমি এটার ভিতরে সবগুলো ম্যারিনেট করে নিচ্ছি। এটা আমি আবার প্রেশারে দিয়ে দিব, কারণ নিহারিটা রান্না করতে অনেক সময় লাগে, আর এমনিও রান্না করলে অতটা সেদ্ধ হয় না, আর প্রেশারে দিলে খুব সুন্দরভাবে নিহারিটা সেদ্ধ হয়ে যায়। এখন একটু লবণ দিয়ে দিলাম। এগুলো আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিব।
আমার এগুলো ঢালা শেষ। এখন প্রেশারের ঢাকনাটা দিয়ে দিব। এখন এটা কেসে দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার আসছি। এখন আমি এটা প্রেশার থেকে নামিয়ে নিয়েছি, দেখুন, দিয়ে একটা প্যানের ভেতরে দিয়ে দিয়েছি। এটা আর কিছুক্ষণ লাগবে, আর একটু ঝোল কমে গেলে আমি এটা গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার। আর এই নিহারিটা খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটা কমে যায়। তাই অন্তত সপ্তাহে একদিন এই খাসির পায়া বা খাসির নিহারি আপনারা রান্না করবেন। আমার এটা রান্না করা শেষ। আপনারা যদি চান এটা পরে আবার ফোড়ন দিতে পারবেন। আমি ফোড়ন না দিয়েই এরকমই রেখে দিব, আর এভাবে আমি গরম গরম পরিবেশন করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।